এবার বাটিকের কালেকশনগুলোর মধ্যে সবগুলোই ছিল চুনরি বাটিক, আর এর মধ্যে কোনো প্রকার মোম বাটিক অথবা দেবদাস বাটিক কোনোটাই আনা হয়নি। কেন এবার আমি শুধুমাত্র চন্দ্রি বাটিক নিয়ে এসেছি সব কিছুই শেয়ার করব। আর শুক্রবার মানেই কাস্টমারের ভিরাভিরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবারে সবগুলোই চন্দ্রি বাটিক নিয়ে এসেছি। এর আগে তো দেখিয়েছিলাম যখন আমি ওইখানে মোম বাটিক, দেবদাস বাটিক এবং চন্দ্রি বাটিক মানে তিনটা আইটেমের মধ্যে এনেছিলাম শুধু দেখার জন্য যে কোন ড্রেসটা ভালো, বেশি ভালো হবে। তো দেখলাম যে এতগুলো কোয়ালিটির মধ্যে আমার কাছে এই চন্দ্রি বাটিকটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে, কারণ এই চন্দ্রি বাটিকের কালারগুলো একদম চকচকা ছিল আর হচ্ছে এগুলোর পিসও বড়, মানে এগুলো ওয়াশ করার পর ওড়নাটা এত বড় হয়, মোম বাটিকের যেই ওড়না তার চাইতেও অনেক বড় হয় এগুলোর ওড়না। এবং সালোয়ারের পিসটা, কামিজের পিসটা অনেক লম্বা লম্বা হয়, যেটা আমি দেখেছি আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত হয়ে যায়। তবে সবগুলো দেখা যায় উনপঞ্চাশ অনেক সময় হয়ও না, তো এর জন্য আমি সব সময় সাতচল্লিশ পর্যন্ত বলে দিই। বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে প্রবলেম আছে, তাই আমি ওইভাবেই মাপটা বলি। আর প্রথম যে ড্রেসটা দেখালাম ওইটার কালারটা একদমই ইউনিক ছিল, আনকমন ছিল। আমি এইরকম কালারের ড্রেস আগে কখনো আনিনি। এখন এই কালারটাকে কি বলে আমি জানি না, মানে কেমন যেন একটা কালার, পেঁয়াজ টাইপের কালার, তবে পেঁয়াজ কালার না। আমি মনে হয় একবার শুনেছিলাম এটাকে মাংস কালার বলে আর কি, তা আপনাদের জানা থাকলে একটু জানাবেন। আর এরপরে যেটা ছিল সেটা মাস্টার্ড কালারের মধ্যে রানী গোলাপি কালার ছিল, আর এটা হচ্ছে কাঁচা জলপাইয়ের মধ্যে রানী গোলাপি কালার। এর আগেও এই ড্রেসটা আমি এনেছিলাম, আমার সেল হয়েছিল, মানে অনলাইনেই গিয়েছিল। এই সত্যি কথা বলতে এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই ভাবলাম আবারও নিয়ে আসি। আর এটার কালারটা সত্যি অনেক সুন্দর, একদম চকচকে কালার। আর এই চন্দ্রি বাটিকের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে সুতা থাকে, আর এই সুতাগুলো খুলতে খুলতে অবস্থা খারাপ, যেহেতু সব কিছুই মানে একদম পেঁচানো পেঁচানো ছিল। আর এটা হচ্ছে সালোয়ারের পিসটা, সালোয়ারেও অনেক সুন্দর করে চন্দ্রি করা, মানে ছিটা করে দেওয়া আছে। আর হাতের এটা হচ্ছে ওড়নাটা। আমার কাছে বেশিরভাগ এই কালার কন্ট্রাস্টের ড্রেসগুলোই বেশি ভালো লাগে, যেহেতু এগুলো শেডের মধ্যে করা হয়। তো শেডের ওড়না দেখেন দুইটা কালার কি সুন্দর করে শেড করা হয়েছে, এটা আসলেই কিন্তু অনেক সুন্দর। আর হ্যাঁ, আজকের ভিডিওর কোনো একটা ড্রেস যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে, সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও পেয়ে যাবেন, যাদের ফেসবুক নাই চাইলে ওইভাবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো এটা ছিল তুলির মধ্যে, মানে চন্দ্রি বাটিক, কিন্তু এটার মধ্যে তুলি করা আছে। আর এটা পুরোটাই এক কালার, এটার মধ্যে কোনো কালার কন্ট্রাস্ট করা নেই। এক একজনের পছন্দ আসলে এক এক রকম, তাই সব টাইপই রাখতে হয় বিজনেসের ক্ষেত্রে। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার ভিডিও আপনি কি দিয়ে শ্যুট করেন? আমি ভিডিও শ্যুট করি আমার মোবাইল দিয়ে। তবে আমার আগের যে মোবাইলটা ছিল, মানে আমি সর্বপ্রথম যখন ব্লগিং ইউটিউবিং শুরু করেছিলাম তখন আমি আমার পুরাতন একটা সেট, যেটার প্রাইস ছিল বারো হাজার টাকা, মানে বারো হাজার টাকায় আমি কিনেছিলাম। তো ওইটার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হতো না। তারপরে আমি কয়েক মাস আগেই এই সেটটা নিয়েছি, মানে আপনাদের ভাইয়াই আমাকে কিনে দিয়েছে। মানে আমি অনেক দিন ধরে বলছিলাম যে আমার একটা ভালো ফোনের দরকার, আর ওই ফোনে আমার স্টোরেজ খুবই কম ছিল, যার কারণে ভিডিও খুব বেশি বড় দিতে পারতাম না, মানে সবসময় ছোট ছোট ভিডিও দিতে হতো, এরকম ছিল। আর অনেক প্রবলেম ফেস করতে হয়েছে সব কিছু নিয়ে, প্রচুর হ্যাং হয়ে যেত। তো এরপরে সে বলল যে ঠিক আছে তোমার তো এটা অনেক প্রয়োজন, তাহলে চলো তোমাকে ফোন কিনে দিই। তারপরে আমাকে সে নতুন ফোনটা কিনে দিয়েছে। আর আগে ফোনের জন্য আমার ভয়েস দিতে আলাদা করে, মানে ভয়েস ওভার করতে আলাদা করে মাইক্রোফোন ব্যবহার করতে হয়েছিল। কিন্তু বর্তমানে যে ফোনটা ব্যবহার করি এটার জন্য আলাদা করে কোনো মাইক্রোফোন ব্যবহার করতে হয় না, সরাসরি ভয়েস ওভার করা যায়। আর এটার ভিডিওর কোয়ালিটি, ছবির কোয়ালিটি ভালোই আলহামদুলিল্লাহ। তবে যতই ভালো হোক আইফোনের মতো কখনোই হবে না। একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে অবশ্যই আইফোনের দরকার, তবে সেটা শুরুতেই কেউ কিনতে পারে না। যদি ইনকামটা ভালো আসে তাহলে এইখান থেকে এই ইনকামের টাকা দিয়েই কিন্তু আইফোন কেনা যায়, যদি আল্লাহ চায় এবং নিজের কষ্টটা যদি সফল হয়। আশা করা ভালো, কিন্তু অতিরিক্ত আক্ষেপ ভালো না। যেমন আমরা কোনো কিছু চাইছি বা এটা আমাদের প্রয়োজন, ওইটার একটু আশা করাই যায়। তবে আছে না যে ইস এটা নাই, খুব আফসোস, মানে অনেকেই একটু আফসোস করে ইস আমার এটা নাই, এটা থাকলে কত ভালো হতো। এরকম আফসোস করা ঠিক না। আল্লাহ যা দিয়েছেন তাই নিয়ে মানে শুকরিয়া করা উচিত যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরেও মানুষ একটু আশা করে, আশার হিসাবটা হচ্ছে আলাদা। বর্তমানে সবাই কিন্তু মোবাইল দিয়েই ভিডিও শ্যুট করে, কেউই কিন্তু আলাদা করে ক্যামেরা নেয় না। নেয় না বললে ভুল হবে, অনেকেই নেয়। তবে সবার ক্ষেত্রে সবার জন্য আলাদা করে ক্যামেরা দিয়ে ভিডিও মেক করাটা কিন্তু একটু ঝামেলার ব্যাপার। তো যাই হোক, এই যে আমার হাতের যে ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে জাম কালার, মানে এখানে হ্যাঁ জাম কালারই মনে হচ্ছে, রানী কালার মতো লাগে আর কি। আর এই দেখেন বাটিকগুলোর মধ্যে এত পরিমাণে বালি ছিল, কি বলবো, প্রচুর বালি ছিল। আমি প্রতিটা ড্রেস খুলছিলাম আর আমার পুরো গা একদম নিচে ফ্লোর সব কিছু বালি দিয়ে ভরে যাচ্ছে। যেহেতু এই বাটিকগুলো করার পর মানে মাঠে ঘাটে তারপরে যেখানে সেখানে খোলা মানে মেলে দেওয়া হয় শুকানোর জন্য, আর এর জন্য দেখা যায় অনেক বালি লেগে যায়। আর বর্তমানে যেহেতু বৃষ্টির দিন শুরু হয়ে গিয়েছে, তো এখন তো আরও বেশি হবে। আমি যখন একবার ওই যে মাধবদী গিয়েছিলাম, বলেছিলাম হয়তো, তো মাধবদী যাওয়ার যে রাস্তাটা, বিশেষ করে গাউসিয়া হতে মাধবদী যাওয়ার যে পথটা, এই যাওয়ার পথে দেখা যায় প্রচুর মিল কারখানা দেখা যায় এবং এই বাটিকের ড্রেসগুলো জায়গায় জায়গায় মেলে মেলে মানে রাস্তার পাশে তারপর মাঠে ঘাটে কিভাবে মেলে মেলে রাখে এটা মানে দেখা যায়, অনেক সুন্দর লাগে। আর মাধবদীর পরেই হচ্ছে বাবুরহাট। আমি কখনো বাবুরহাট যাইনি, তবে আমার ইচ্ছে আছে কোনো একদিন বাবুরহাট এবং বান্টি বাজার, মানে এই দুইটা জায়গায় আমার যাওয়ার খুব ইচ্ছে। প্রথম প্রথম আমি বান্টি বাজার থেকে ড্রেস আনতাম না, যখন অনলাইনে দেখতাম যে বান্টি বাজারের প্রচুর পেজ আছে, কিন্তু আমি আনতাম না, কারণ তারা ড্রেসের প্রাইস অনেক বেশি রাখে, তো এর জন্য আমি আনতাম না। কিন্তু পরবর্তীতে আমি একবার যখন নিয়ে আসলাম, মানে তাদের ড্রেসের কোয়ালিটি, কোয়ালিটি না মানে ডিজাইনগুলো এত বেশি সুন্দর, ইউনিক, তো আমি ভেবেছিলাম যে এত সুন্দর ডিজাইন, তো আমি নিয়ে এসে দেখি। এরপরে আনলাম, আনার পরে দেখলাম যে আসলেই তো ডিজাইনগুলো সুন্দর, আবার তাদের ড্রেসের কোয়ালিটিও অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো এরপর থেকেই আর কি আমার বান্টি বাজার থেকেই কাপড় আনা হয়। আর ভুলতা গাউসিয়া থেকেও আমি কয়েকবার বাটিক এনেছিলাম, কিন্তু ওইখানকার বাটিকগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে কাপড়ের কোয়ালিটিটা একদমই লো কোয়ালিটি দিয়ে থাকে, সেটা বোঝা যায় না, কিন্তু ব্যবহারের পর বোঝা যায় যে আসলে এই কাপড়টা কীরকম। একদমই লো কোয়ালিটির কাপড়, দাম যেমন কম ঠিক তেমনই মানে কোয়ালিটি দিয়েছে, কিন্তু সেই তুলনায় আমি দেখি যে বান্টি বাজারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ভুলতা গাউসিয়া থেকে মাল আনা আমি প্রায় বন্ধই করে দিয়েছি, কারণ ওইখান থেকে মাল আনতে হলে আমার নিজে গিয়ে আনতে হবে। ওইখানে আমি দেখেছি অনেকেই অনলাইনেও ড্রেস দিচ্ছে, কিন্তু আমার মনে হয় তারা অনলাইনে যে ড্রেসগুলো দিবে মনে হয় না তারা খুব ভালো একটা ড্রেস দিবে, কারণ যেহেতু তারা প্রমোট করে ড্রেস সেল করে। আমি বলবো অনলাইনে ড্রেস অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই যাচাই করতে হবে যে আপনি কোন পেজ থেকে ড্রেস আনছেন, সেই পেজটা যেন মানে রানিং থাকে, লাইভ করে, ঘন ঘন লাইভ করে, এরকম পেজ থেকে হোলসেলের ড্রেসগুলো আনবেন। কিন্তু ভুলতা গাউসিয়ার এমন কোনো দোকান নেই যারা নিজেরা পেজ খুলেছে বা সেখান থেকে লাইভ করছে, এরকম পেজ আমি দেখিই নাই বলতে গেলে। তারা বেশিরভাগ দেখা যায় যে অন্যান্য যে ব্লগাররা আছে যারা হোলসেল ব্লগ করে, তো তাদের মাধ্যমে ভিডিও তৈরি করে আর মানুষকে দেখায় যে আমরা অনেক কম দামে দেই, হ্যান ত্যান। ওই যে আমি কয়েকটা দেখেছি যে এক হাজার টাকায় মানে পাঁচটা পাঁচশো টাকা, মানে পাঁচটা থ্রি পিস পাঁচশো টাকা, আবার বলে পাঁচটা থ্রি পিস এক হাজার টাকা, এরকম করে বলে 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 মানুষকে আসলে বোকা বানায়। তো তাদের এই জালে যারা পা দেবে তারাই শেষ, কারণ একশো দুইশো টাকার যদি কোনো কিছু থেকেও থাকে তো সেটা কি হতে পারে বুঝে নিন। আর গাউসিয়া আমি তো যাওয়া প্রায় বন্ধই করে দিয়েছি, ওই যে বললাম আমার যাওয়ার একটু প্রবলেম, দুইটা বাচ্চা রেখে আমার যেতে হয়, অনেক ঝামেলার ব্যাপার। তারপরে আবার আপনাদের ভাইয়েরও অফিস থাকে, তো তাকে নিয়ে যে মানে যাব এটা নিয়েও অনেক ঝামেলা হয়ে যায়। তো সেই জন্য সে বলেছে তুমি যদি পারো ঘরে বসেই ড্রেস এনে সেল করার চেষ্টা করো। তো আমি সেভাবেই আনছি। আর গাউসিয়া জামা যাওয়ার আমার মূল কারণ হচ্ছে সেইখান থেকে চাদর আনা যায়, যেগুলো গজের চাদর অনেক বড় বড় পিস, ওইগুলো আনা যায়। তারপরে গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় আনা যায়, থান কাপড়, আবার এক কালারের কাপড় আনা যায়। তো এর জন্য আমি যাই। আর ওইগুলা অনলাইনে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় অনেক হিউজ কোয়ান্টিটি আনা আনতে হয়। তো এত আনাটা আসলে প্রবলেম, ডেলিভারি চার্জ অনেক বেশি চলে আসে। মানে অনলাইনে আনলে দেখা গেছে একশো গজ দুইশো গজ এরকম করে আনতে হয়, তো এত তো আনা সম্ভব না। আর যে প্রিন্টের চাদরগুলো ওগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায় না, মানে অনলাইনে আপনারা পাবেন যেটা সেট হিসেবে বিক্রি করে, মানে দুইটা বালিশের কভার এরকম তৈরি করে সেটা, কিন্তু আমি যেটা আনি সেটা হচ্ছে তৈরি ছাড়া। অনেকের ঘরেই দেখা যায় ছোট বাচ্চাদের বালিশ থাকে, তো সেই মাপে কভারগুলো তৈরি করা যায়। তো যাই হোক, এই যে সবগুলো ড্রেস এভাবে গুছিয়ে নিলাম। আমার ঘরে মানে টেবিলগুলোতে একদমই জায়গা হচ্ছে না, তো কবে যে শোকেসটা নিয়ে আসবো সেটাই ভাবছি। আপনাদের ভাইয়া বলেছে যে কয়েকদিনের ভিতরে কিনে দিবে, মানে ঈদের আগেই আমাকে সে শোকেস এনে দিবে, যেটা আনলে আমি এইগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। গতকাল শুক্রবার অনেকগুলো কাস্টমার এসেছিল, যেহেতু সামনে ঈদ, আবার এখন সবার স্যালারিও হয়েছে, তো অনেকেই টাকা দিয়ে তারপর ড্রেস নিয়ে গিয়েছে। আর উপরে যে পাঞ্জাবিটা দেখতে দেখেছেন, মানে এই পাঞ্জাবিটা যখন আমি পেইন্টিং করেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই পাঞ্জাবিটা গতকালকে আমার সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মানে অনেক দিন ধরে ঘরে ছিল, শুধু ভাবছিলাম পাঞ্জাবিটা কি কেউই নিবে না, তো অবশেষে অবশেষে নিয়েছে, মানে আমার রিজিকে ছিল তাই হয়েছে। আর এই যে মাঝের যে কালামকারিগুলো দেখছেন, আমি কিন্তু অনেকগুলো ড্রেস এনেছিলাম, দেখেন মানে কয়টা আছে এখন, অল্প কয়টা আছে। আর এখানে যেগুলো দেখছেন এইখান থেকেও কিন্তু আরও কয়েকটা কালকে রাতেই চলে গিয়েছে। তো যেহেতু ভিডিওটা কালকে দুপুরেই আমি শ্যুট করেছিলাম, তো রাতেই যেহেতু চলে গিয়েছে, এখন অল্প কয়েকটা আছে, মনে হয় ছয়টা পাঁচটা ছয়টা ড্রেস আছে। তো আমি বললাম না, আমার ঘরে মানে সবচেয়ে বেশি সেল হইলো এই কালামকারির ড্রেসগুলো। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আমি আরও কালামকারির কালেকশন করব, যেহেতু ড্রেস কমে গিয়েছে আর সামনে আমি মেলা দিব, তো মেলার জন্য আমার হিউজ পরিমাণ ড্রেসের দরকার। তো এর জন্য আমি একটু বেশি বেশি করে ড্রেস আনছি, কিন্তু দেখেন আনার সাথে সাথে মানে কেউ না কেউ এসে ড্রেস নিয়ে যাচ্ছে। তো মেলার জন্য আসলে কি থাকবে বুঝতে পারছি না। আর এগুলো যেহেতু সব বাকিতে যাচ্ছে, তাই এই টাকাগুলো কিন্তু আমার এখনই উঠে আসবে না, দেখা যাবে তারা ঈদের সময় সবাই স্যালারি পেয়ে বোনাস পেয়ে তারপর আমাকে টাকা দিয়ে যাবে। তো কিছুই করার নাই, কাস্টমার যেহেতু পরিচিত এরা সবাই তো এসেছে তাই দিতে হয়েছে। যাই হোক, গতকাল শুক্রবার আপনাদের ভাইয়ার দাওয়াত ছিল, তো আমরা তিন মা ছেলে মেয়ে মানে খাবো, তাই একটু বিরিয়ানি রান্না করছিলাম। বলেছিলাম মুরগি এনে দিও, আমি বিরিয়ানি রান্না করব। তো এবারে বিরিয়ানিটা আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি, মানে বাটা যে মশলা সেটা দিয়ে টক দই, তারপরে টমেটো সস, আদা রসুন বাটা, আদা রসুন বাটা না মানে বাকি সব মশলা দিয়ে লেবুর রস দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পরে পেঁয়াজটা ভেজে তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ ভেজেছি, ভেজে তারপরে সরাসরি তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। আর দেখেন এটা কত সুন্দর হয়েছে কালারটা। তো আমি বেশিরভাগ সময় দেখা যেত রেডিমেড যে মশলাটা সেটা দিয়ে বিরিয়ানি রান্না করতাম, কিন্তু ইদানিং কেন জানি ওই মশলাটার মধ্যে আমি কোনো স্বাদই পাই না। আমার কাছে মানে বিরিয়ানির যে এক্সট্রা স্বাদ, সুন্দর ঘ্রাণ, সেটা আমি কিছুই যেন পাই না, মানে ভালো লাগে না আর কি। তো এর জন্য এখন থেকে বলেছি যে আমি বাটা মশলা দিয়েই রান্নাটা করব, আর রোস্টটাও আমি বাটা মশলা দিয়েই করি। তো এখানে আমি পোলার চালটা মানে সরাসরি দিয়ে দিব। অনেকেই দেখেছি পোলাওয়ের চালটা আলাদাভাবে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে তারপরে মাংসের মধ্যে দেয়, কিন্তু আমি সেটা করি না, আমি সরাসরি চালটাই দিয়ে দিই। এটাও কিন্তু সুন্দর মতো কুক হয়ে যায়। আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওতে আমার পক্ষ থেকে আপুদের কাছে দুইটা প্রশ্ন থাকবে। একটা হলো আমার ড্রেসের যে কালেকশন, তার মধ্যে আজকে যে বাটিকগুলো এনেছি এখানে কয়টা বাটিক আনা হয়েছে, এটা মানে আমার একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে সবগুলো বাটিকের মধ্যে কোন ড্রেসটা কার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি এইটার ভোট চাই। মানে আমি দেখতে চাই যে সবচেয়ে বেশি কোন ড্রেসটার জন্য কমেন্ট এসেছে, তাহলে বোঝা যাবে যে আসলে সবার পছন্দ এক। আসলে বেশিরভাগ যেই ড্রেসের প্রতি ভোট থাকবে বোঝা যাবে যে ওই ড্রেসটা তাহলে বেশি চলবে, মানুষ বেশি পছন্দ করবে। যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে ঝোল দিয়েছি, সাথে গুঁড়া দুধ দিয়েছি, অনেকে চাইলে লিকুইড দুধও দেয়। তো এখন পানি দিয়ে আমি এটা সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিব। আর এখানে এসে দেখি আমার মেয়ে দেখেন পানি ফেলে কি করেছে। মাম মাম ফেলছো কেন? কেন ফেলেছো? আমার মেয়েটা সারাদিন এগুলাই করে, একদিন জুস ফালায়, একদিন পানি ফালায়, আরেকদিন বিস্কুট রুটি ভেঙে চুরে সারা ঘর নষ্ট করে। তো এগুলো আমার বারবারই পরিষ্কার করতে হয়, পরিষ্কার করি, তারপরে আবার একটা কাজ করি। গতকালকে আমার অনেক কাস্টমারই আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যেন তাদের ড্রেসগুলো সেলাই করে দিই, কিন্তু আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না ড্রেস সেলাই করে দেওয়া, যেহেতু হাতে সময় খুবই কম, সামনে আমার মেলা অ্যাটেন্ড করতে হবে, সেখানে পাঁচ দিন থাকতে হবে। তো যেহেতু পাঁচ দিন থাকতে হবে সেক্ষেত্রে তো আমি এই কাজগুলো কখন করব। তো আর কি অনেক কষ্ট করে বিদায় দিয়েছি তাদের। আর এই যে দুই ছেলে মেয়েকে এখন খাওয়াবো, এরপরে আমিও খাবো, যেহেতু সে আপনাদের ভাইয়া নেই, তাই এই কাজগুলো এখন আমাকেই করতে হবে। আলিফের বাবা থাকলে সেই আলিফকে খাইয়ে দেয় আর মেয়েকে আমি খাইয়ে দিই, তাহলে আমার অনেকটাই আসান হয়, কারণ দুইজনকে খাওয়াতে গিয়ে আমার খিদা শেষ হয়ে যায়, তাদের খাওয়াতে অনেক সময় লেগে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।